চলে আসলাম লাইভে। Welcome, শুভ দুপুর, গুড আফটারনুন।
আরে কি
লাইভে আসলাম, জয়েন করো সবাই।
চুরাশি চুরাশি করে চুরা তারপর করে চুরাশি।
Welcome welcome, শুভ দুপুর। Welcome, শুভ দুপুর, গুড আফটারনুন।
মা হয়েই গেল বলে।
চলে এসো সবাই লাইভে, লাইভটা জয়েন করে নাও প্লিজ। Welcome, good afternoon.
মা হয়ে গেল আমার।
পড়াও দিয়েছে নাকি? জয়েন করো সবাই, জয়েন করো। Welcome,
মা আগে এটা করছি, পাঁচটা দিয়েছে, তারপরে এটা করুন।
জয়েন করো সবাই, জয়েন করো,
চালিয়ে খাচ্ছি। হাতটা ঢুকো, হাতটা ঢুকো নিচে। হ্যাঁ ওখানে খুব মজা ভালো হয়ে গেছে।
ভালো আছি, ভালো আছি, ভালো আছি। সবাইকে welcome, welcome করবো আপনার ইউটিউব চ্যানেল। সবাইকে অনেক অনেক স্বাগত। নতুন হয়ে থাকলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও। আর এই তো আমার আমার জানলে তুমি ঠিক করবে, ঠিক করে দেবে আমাকে। তোমার কথা বলো, তোমার বলো কথা। মেয়েদের এই বাড়িতে
কৌতূহল
বুঝেছো? মেয়েদের এই
জয়েন করো,
ঠিক না।
সব।
আমার ছেলে বয়সী
জয়েন করো প্লিজ।
ভালো করে পড়াশোনা করছো তো? পড়াশোনা করে যাও, ভালো। আকাশ কোথায় বাড়ি তোমার? কোথায় তোমার বাড়ি কোথায়?
Welcome, join করো সবাই।
Welcome সবাইকে, welcome. নিচে নিচে বাড়ি কারা কারা আছে জানো? সবাইকে welcome. আকাশ কার্তিক, আকাশে পড়ো তুমি?
এটা হবে।
জয়েন করো,
ঘুম পেয়ে যাচ্ছে আমার, এত ঘুম পাচ্ছে মা, মোবাইল পেয়ে যাচ্ছি এখন হাত করে। এখন ঘুম পাচ্ছে, দুবার করে মনে হয় লেগেছে যাবে না, এত দুপুরবেলা ঘুম আসে না।
জয়েন করো, তাড়াতাড়ি করে জয়েন করো, না জয়েন করলে চলে যাবো লাইভ
মা নিবিড়ে কি হবে?
মন দিয়ে
থেকে।
নিবিড়ে
পড়াশোনা করো। হ্যাঁ, এরকম অনেকজন আসে আমার
নিবিড়ে কি হবে? নিবিড় নিবিড়
কি নিবিড়?
লাইভে,
নিবিড়
ও নিবিড়,
তাদেরকে ভালো করতে তোমরা চলে আসবে আমার লাইভে, পড়াশোনা করো।
নিবিড় কি আছে এটা? বানান ঠিক করো।
লাইভটা দেখো, দেখতে ভালো লাগে না কিন্তু পড়াশোনা চালিয়ে যাও, ভালো থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।
নাবিক নাকি নাবিক?
নিবিড়
বাড়ি কোথায় তোমার?
নিবিড়।
দন্ত দন্ত কি বয়সির নাকি?
তোমার বাড়ি কোথায়?
নি দন্ত নি বয়সির না
ঘাটাল। তো ঘাটালের একদম ছেলে পশ্চিম মেদিনীপুরের, ও পড়াশোনা করে, রোজ আসে আমার লাইভে,
নিবিড়, ওটাই হবে। Welcome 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 welcome.
সোনা মা ছেলে বলে আমাকে।
শুভ দুপুর, welcome, good afternoon, শুভ দুপুর। জয়েন করো, জয়েন করো, জয়েন করে লাইক করো, কমেন্ট করো।
বলো ঘাটালের এদিকে পশ্চিম মেদিনীপুর। জানে না কখন লাইভের টাইমটা ঠিক।
পাচ্ছি না রে।
এখন থেকে দুপুরে লাইভে আসো, আড়াইটা তিনটার সময় লাইভে আসো ডেলি।
आप की
আড়াইটা তিনটার সময় ডেলি লাইভে আসো, সবাই কিন্তু তোমরা জয়েন করবে, কি কি কোশ্চেন আছে কমেন্ট করবে, কি জানতে চাও আমার কাছে, কি ভিডিও চাই।
क्या बोल रही क्या बोल रही हो?
কেন Blog করছি আমি বেশি এখন, শরীরটা ভালো নেই বলে ব্লগই করি বেশি।
Welcome. কি বলছো বুঝতে পারছি না,
ব্লগ ডেলি
কি বলছো?
দেখো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও।
জয়েন করো প্লিজ, জয়েন করো, লাইক করো। যেটা পারছিস ওটা লিখ, করে বলে দিচ্ছি।
বয় দীর্ঘ
জন্মদিনটা ভালো হয়েছে
জয়েন করো, জয়েন করো, সবাই কমেন্ট করো।
এই
হাই হাই বলো, hi hi.
পালিয়ে যাচ্ছে, ধরো
Thank you, thank you, like করার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ছুটে যাচ্ছে।
Thanks. Comment করো, কমেন্ট করছো না, কমেন্ট করো।
এটা তাহলে
কমেন্ট করো, কমেন্ট কেউ করছো না।
নিরূপণ আছে।
আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি
পারলে তাহলে এখন রাখছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, অনেক অনেক welcome.
বিরাটি, Birati, বিরাটি।
বন্ধুরা তুমি আমাকে সাপোর্ট করো, তোমাকে ভালোবাসি, অনেক অনেক thank you.
আমার বাড়ি বিরাটি, বলো।
ধন্যবাদ। এইভাবে লাইভে আসবে, ভিডিওগুলো সাপোর্ট করবে। তোমরা দেখে কমেন্ট কমেন্ট করবে।
জয়েন করো, জয়েন করো।
আমি খুব সাধারণভাবে আমি করি, অত ভালো পারি না করতে, একটু সাধারণ করি, লোকে দেখে দেখে একটু চেষ্টা করছি, ট্রাই করছি, এটাই।
শুভ দুপুর, জয়েন করো। আর আমার সেকেন্ড চ্যানেলটাও গিয়ে সবাই সাবস্ক্রাইব করে নেবে, Blossom Diary short second channel আমার, ঠিক আছে?
ঘরে একটু মনে হয় ঘরের কাজও হবে, ভিডিও হবে,
ওই চ্যানেলে গিয়ে সবাই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে।
ওটা ভালো হয় আমি।
এখান থেকে আলোটা আসছে নাকি?
ভালো থেকো, সুস্থ থেকো।
কমেন্ট করছো না কেউ?
এই দেখে দেখে একটু একটু করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আর আমি লাইভটাকে কন্টিনিউ করছি না, রাখছি। সকালে লাইভে আসি সাড়ে নটায়, কালকে থেকে আবার বাড়ি চলে
জয়েন করো প্লিজ, জয়েন করো।
রক্ত বেরিয়ে গেল
গেছি,
welcome, good
মা,
কালকে থেকে লাইভে আসবো।
আফটারনুন, শুভ দুপুর, শুভ
মা রক্ত বেরোচ্ছে।
রাত্রে সময় করে দশটার পরেই লাইভ করবো।
দুপুর। চুলকানি হয়ে যেন। শুভ দুপুর।
দিদি তোমরা অবশ্য সবাই জয়েন করো, রাত্রি দশটার পরে লাইভ।
না তাড়াতাড়ি একটু ঘুমাই।
ঠিক আছে, রাখছি এখন তাহলে, সবাই ভালো থেকো।
কোথায় বাড়ি? বিরাটি, বিরাটি,
আকাশ রায় দিদি ভালো থেকো।
বিরাটি, বিরাটি, কলকাতা বিরাটি। জয়েন করো, লাইক করো, লাইক তো করছো না কেউ।
কতজন যুক্ত? চুয়ান্ন জন আছে যুক্ত হয়েছে। বাবারে,
মাগরে কোমর ব্যথা করছে আর লিখনা লম্বা হবো আমি কিন্তু।
এইটা লাইভ করবে একটু
জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো, বেশিক্ষণ থাকো না লাইভে, বসতে পারছি না আর, কোমর ব্যথা উঠে গেছে।
কেন গো? কোন পাহাড় নামছি না,
তাড়াতাড়ি জয়েন করো তোমরা।
আমার নেট শেষ হয়ে গেল না, আমার আমার লাইভ করতে ইচ্ছে হলো না।
নিরূপণ।
আমারও ঘুম পেয়ে যাচ্ছে। কেন কি হয়েছে?
হ্যাঁ, আমি তো চোখ মোবাইল পড়ে যাচ্ছিল, বেঁচে গেল। দেখো দুবার আমার পড়েছে এর আগে মোবাইল।
কোমর ব্যথা করছে আজকে সারা দুপুর এত কাজ হয়েছে, মানে সারাটা দিন সকাল থেকে বসে বসে প্রচুর কাজ করা গেছে, তাই কোমর আর বসতে পারছি না। আমার পাশে আছে আমার পার্টনার আছে।
বাবারে,
এটা বললো
জল চলেছে রান্নাঘরে, যদি কল খোলা থাকে সব গোটা ভিজবে।
কোথায় বাড়ি? বিরাটি বললাম না, কোথায় বাড়ি? শুনতে পাও না নাকি? কানে কানে কি কম শুনো? কেউ নাই গো।
কি ঘুম পাচ্ছি রে বাবা, বললাম ঘুমাইনি, ঘুমাবো তো মশা খাবে, নিচে এসে মশা বসবে।
লিখ না। পরি কি দিয়ে কাপড় বুনতেন?
পাচ্ছি না,
কি দিয়ে?
জানি
ভালো দিবে।
বললো।
বইটা বের কর, বইটা পড়ির বাংলা বইটা নিয়ে আয়। ফোন করো।
ঘুম পাচ্ছে গো, ঘুম পাচ্ছে, নেটে তো আসছে না, নেট শেষ হয়ে গেছে। এই চললো মামির একটু ইটা নিয়ে আসলে নেট কাজ করছে না।
ঠিক আছে, ঠিক আছে, আসলাম, আর থাকছি না, ঘুম পাচ্ছে আমার।
হুম, সত্যি তো।
টাটা। কোমর ব্যথা করছে, লম্বা টম্বা না হলে ভালো লাগে। বাংলা বইটা।